আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দৃঢ়তার সাথে এ ধরনের পদক্ষেপকে রুখে দিতে। কোনো বিদেশি কোনো গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ আরোপ করার ক্ষমতা আমাদের নাই। আপনি যেটা উত্থাপন করছেন সেটা আমাদের রেকর্ডের বাইরে, তারপরেও আমরা যেহেতু এই সমাজেরই মানুষ, এই বিষয়গুলো আমাদের নজরে আসে। আপনি যে প্রশ্নটা উত্থাপন করেছেন জাতিসংঘে যে আবেদন করা হয়েছে, সেই বিষয়টি সম্পর্কে বক্তব্য দেওয়ার আগে আমি সোহেল তাজ, আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, তার একটা বক্তব্য উপস্থাপন করতে চাই। এটা গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আসছে। সেইখানে তিনি যেটা বলেছেন যে জনগণের টাকা লুট করে বিদেশে নিয়ে গেছে, জনগণকে হত্যা করে বিদেশে চলে গেছে, তারপরে সেই টাকা দিয়ে জনগণকে লেলিয়ে দিচ্ছে এই জিনিস বিভিন্ন স্থাপনায় আগুন দিতে, এবং যে নেতার কর্মীদেরকে তারা ফেলে পালিয়ে গেছে তাদেরকে আবার নির্যাতনের শিকার পরিণত করেছে তারা। এই বক্তব্যটা সোহেল তাজের আপনারা দেখেছেন। এখন দ্বিতীয় বিষয় হচ্ছে যে ওনারা জাতিসংঘে একটা আবেদন করেছেন, আপনি বলছেন। সেই জাতিসংঘের আবেদনে ওনারা কি বলছেন যে এই আদালতের কার্যক্রম ঠিকভাবে পরিচালিত হচ্ছে না। কেন ঠিকভাবে পরিচালিত হচ্ছে না তা আমার কাছে বোধগম্য নয়। কারণ হচ্ছে এই আইনটা তৈরি করেছিলেন মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের পার্লামেন্টে। ওই সময় বিখ্যাত তিনজন আইনজীবী এটার সাথে সংশ্লিষ্ট ছিলেন, ডক্টর কামাল হোসেন, মনোরঞ্জন ধর এবং আর এক ভদ্রলোক ছিলেন। পরবর্তীকালে শফিক আহমেদ সাহেব যখন আইনমন্ত্রী এবং আর একজন বিশিষ্ট আইনজীবী ছিলেন সরকার দলীয় আনিসুল হক সাহেব, এই আইনটা অ্যামেন্ডমেন্ট করেছিলেন এবং 2010 সালে এই ট্রাইব্যুনালটা স্থাপন করেছিলেন, যদিও এই আইনটা 73 সালে হয়েছে। তো তাদের তৈরি করা আইন এবং অনুপস্থিতিতে কিভাবে বিচার চলবে সেই প্রক্রিয়াটা তারাই তৈরি করেছে। তো সেইখানে সেই প্রক্রিয়া অনুসরণ করে বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন এই ক্ষেত্রে অনিয়ম কি হচ্ছে সেটা যদি ধরাতে হয় তাহলে আসামিকে উপস্থিত হতে হবে, উপস্থিত হয়ে আবেদন করে বলতে হবে যে এইখানে এই অনিয়ম হচ্ছে, এখানে এই অনিয়ম হচ্ছে, এখানে অনিয়ম। পলাতক আসামি পক্ষে অন্য কোনো ব্যক্তি কোনো কথা বলার সুযোগ নাই, শুধুমাত্র স্টেট ডিফেন্স লয়ার ছাড়া। আর আমাদের এখানে স্টেট ডিফেন্স লয়ার তার পক্ষে নিযুক্ত করা হয়েছিল, আপনারা জানেন আমির হোসেন সাহেবকে। এবং আমি যতটুকু, যদিও আমি ওইভাবে বলা আমার ঠিক নয়, তারপরেও বলি, আমি যতটুকু জানি উনি শেখ হাসিনার আমলের কোনো একটা কোর্টের স্পেশাল পিপির দায়িত্বে ছিলেন, অর্থাৎ উনি তারই লোক ছিলেন। কাজে এইখানে ভিন্ন কোনো সমস্যার সৃষ্টি হওয়ার কোনো কারণ নাই, আইনানুগভাবে বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন দেশে যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার অপচেষ্টা চালানো হচ্ছে তার জন্য আমার বিশ্বাস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দৃঢ়তার সাথে এ ধরনের পদক্ষেপকে রুখে দিতে।
এটা কি আপনাকে মনে হচ্ছে কিনা যে থ্রেট টু জাস্টিস?
মাননীয় প্রসিকিউটর, স্পেশাল পিপি হলে কি উনি আওয়ামী লীগের লোক ছিলেন?
থ্রেট টু জাস্টিস কিনা?
তাহলে এখন যারা স্পেশাল পিপি বা ট্রাইব্যুনালে কাজ করছেন তারা কার লোক? যখন সে এখানে কাজ করবে তখন কি সে তাদের লোক?
না, সেই আমলের কথা বলছি, তাদের সে আমল,
না না, আমি তা বলি না। আমি যেটা বলতে চেয়েছি যে অভিযোগটা দেওয়া হচ্ছে যে নিরপেক্ষ মানে উপযুক্ত লোককে দেওয়া হয়নি, তো তারা উপযুক্ত যাকে বিবেচনা করে একজন স্পেশাল পিপি নিয়োগ করেছিলেন একটা পদে, তাকে এখানে নিয়োগ দেয়, তার মানে তার অযোগ্যতা নাই, এটা বলেছি।
সে পিরিয়ডে 15 বছর, 15
আর তারপরেও যদি কোনো লয়ার, স্টেট ডিফেন্স লয়ারের ব্যাপারে কোনো প্রশ্ন উত্থাপিত হয়, তাহলে যিনি প্রশ্ন উত্থাপন করবেন তাকে এই মামলার লোকাস স্ট্যান্ডায় থাকতে হবে, অর্থাৎ এই মামলায় কথা বলার অধিকার থাকতে হবে। তো অধিকার কার আছে? যারা পলাতক আসামি, তো তাদেরকে ট্রাইব্যুনালে আসতে হবে, আইনজীবী নিয়োগ করতে হবে, অথবা আইনজীবী নিয়োগ ছাড়া নিজেরাই বক্তব্য দেওয়ার অধিকারী রাখে তারা। তো তারা হাজির হোক, হাজির হয়ে কথা বলুন যে আপনি আর কি বলছেন।
আগামীকালকে না, যে ফোরামে তারা অভিযোগটি দিয়েছেন সেই ফোরামের কি আমাদের এই ট্রাইব্যুনালের উপরে কোনো কিছু করার সুযোগ আছে কিনা আইনগতভাবে?
আমাদের ট্রাইব্যুনাল আইন দ্বারা নিয়ন্ত্রিত, সংবিধান দ্বারা গ্যারান্টি দেওয়া হয়েছে। এই আইন দ্বারা এবং সংবিধানের গ্যারান্টি ক্লজ দ্বারা যে ট্রাইব্যুনাল পরিচালিত হচ্ছে তা কোনোভাবেই কোনো বৈদেশিক ট্রাইব্যুনাল বা সংস্থা বা সরকার কারো দ্বারা নিয়ন্ত্রিত নয়। বিচারের ক্ষেত্রে বিচারকগণ স্বাধীন। ইভেন কোনো প্রসিকিউশনের কোনো বক্তব্য শুনতে তারা মানে প্রেশার বা প্রসিকিউশন যদি বলেন এটা করেন, এটাতে বাধ্য না। তার প্রমাণ আপনারা দেখেছেন, আমরা অনেক সময় অবজেকশন দিয়েছি, যেটা অবজেকশনটা গ্রহণ করা হয়।
দুইটা বিষয়।
তার মানে স্যার আপনি বলছেন যে অভিযোগটা ভিত্তিহীন, যে প্রক্রিয়া বিচার হয়েছে
ইউনুস
আমি নিঃসন্দেহে বলতে পারি যে স্বচ্ছ এবং স্বাভাবিক প্রক্রিয়ায় বিচার অনুষ্ঠিত হচ্ছে।
বিচারের প্রক্রিয়া স্বচ্ছ।
এটা একটা প্রোপাগান্ডার অংশ হিসাবে, সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডার অংশ হিসাবে তারা এটা পরিচালনা করে।
আমরা সরাসরি মিডিয়াতে দেখেছি, আমরা স্যার সরাসরি মিডিয়াতে দেখেছি।
এবং বাইরে এখন যেগুলো হচ্ছে, এগুলো কি আপনার কাছে মনে হয় যে থ্রেট টু জাস্টিস?
আমি থ্রেট টু জাস্টিস মনে করি না, তবে তারা এই বিচারকে বাধাগ্রস্ত করার জন্য এটা করছে, এটুকু বলতে পারি।
আচ্ছা, কালকে
ইন্টারন্যাশনাল বিভিন্ন গণমাধ্যমে তার সাক্ষাৎকার প্রকাশিত হচ্ছে, এটাকে কিভাবে?
কোনো বিদেশি কোনো গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ আরোপ করার ক্ষমতা আমাদের নাই। তবে আমি এটুকু বলতে পারি যে গণমাধ্যম তারা কিভাবে কেন প্রচার করছেন তারাই ভালো জানে। তবে তাদেরকে উচিত এই প্রশ্ন করা যে এই গণহত্যা সংগঠিত হয়েছে, হত্যাকাণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে, যেটাও আন্তর্জাতিক গণমাধ্যম প্রচার করেছে এবং তারা অ্যানালাইসিস করেছে, এটা তারই কণ্ঠস্বর। তো কাজেই তাদের এই প্রশ্নগুলো করা উচিত এবং যারা এই প্রোপাগান্ডা চালাচ্ছে তাদের এই উত্তরটা দেওয়া উচিত। এই
আগামীকালকে কি সরাসরি ডেট কি আমরা পাবো, নাকি আবার অপেক্ষায় থাকতে হবে, এরকম একটা গুঞ্জন আছে?
দেখুন, এটার বিষয়ে আমি আবারও বলি যে রায় দেওয়ার, রায়ের দিন দিন নির্ধারণ করার এখতিয়ার পুরোপুরি অনারেবল ট্রাইব্যুনালের।
ট্রাইব্যুনালে
তবে আমরা বিশ্বাস করি যে আগামীকাল রায়ের ডেট আমরা পাব।
স্যার আরেকটা শেষ প্রশ্ন করি, সেটা হলো যে শেখ হাসিনা কি সাজা প্রত্যাশা করেন?
আমরা তো ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপনকালে অনারেবল অ্যাটর্নি জেনারেল, আমাদের লার্নেড চিফ প্রসিকিউটর এবং আমি এবং আমাদের আরেকজন প্রসিকিউটর যারা আর্গুমেন্ট করেছে, সকলেই সর্বোচ্চ শাস্তি দাবি করেছে।
সর্বোচ্চ
আর অ্যাপ্রুভারের কি খালাস হলেই হয়?
অ্যাপ্রুভারের ক্ষেত্রে আপনাদেরকে বারবার বলেছি, আপনাদের সিনিয়র করসপন্ডেন্ট এখানে আছেন, কই ওনাকে দেখতে পাচ্ছেন, ওই যে উনি বারবার বলেছেন যে সব উত্তর আমার কাছে পাওয়া যায় না। আপনাকে আবারও বলি, এই এখতিয়ারটাই আমাদের নাই উত্তর দেওয়ার। এই এখতিয়ারটা হচ্ছে সম্পূর্ণ ট্রাইব্যুনালের।
সময় ট্রাইব্যুনালের।
প্রত্যাশা তো আছে।
প্র্যাকটিস কি বলে স্যার? প্র্যাকটিস কি বলে? অ্যাপ্রুভারের এখন পর্যন্ত সাজা হয়েছে?
অ্যাপ্রুভারের ক্ষেত্রে প্রথম হচ্ছে যে উনি গিলটি প্লিড করবেন, যেটা উনি গিলটি প্লিড করেছেন। দ্বিতীয় হচ্ছে ফুল ডিসক্লোজার উনি করেছেন অনারেবল ট্রাইব্যুনালের শর্তে। এখন সেই শর্তটা আমাদের দৃষ্টিতে ফুলফিল হয়েছে। অনারেবল ট্রাইব্যুনাল যদি মনে করেন যে হ্যাঁ, অনারেবল ট্রাইব্যুনাল যে শর্তে ক্ষমা করেছেন সেটা ফুলফিল করেছেন, সে অনুযায়ী ওনারা নির্দেশ দেবেন। আর একটি মামলা ছিল, সেটা হচ্ছে আশুলিয়ায় লাশ পোড়ানো। সেই মামলায় আজকে সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল, কিন্তু আমরা বিশেষ পরিস্থিতির কারণে, আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সের কারণে সাক্ষী আনতে পারি নাই বা আসে নাই, এই কারণে সময় চেয়েছি। তবে এই মামলায় যে একজন ভিকটিম, যাকে আমরা প্রথমে শনাক্ত করতে পারিনি, তদন্ত প্রতিবেদন কিনা আবুল হোসেন, তাকে তার ডিএনএ টেস্ট করার পরে পরিবারের সাথে ম্যাচ করে শনাক্ত করা হয়েছে।
আবুল হোসেন, আবুল হোসেন, আবুল হোসেন।
সেই লাশটা উত্তোলন করে তাদের পরিবারকে ফেরত দেওয়ার জন্য আবেদন করেছি। আশা করছি সেকেন্ড হবে এটা শুনানি হবে এবং মঞ্জুর হবে। জি, আপনাদেরকে ধন্যবাদ।
স্যার, এই মামলায় কি একজন আমরা শুনেছি যে উনি রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেবেন।
জি, আশুলিয়া মামলায় একজন রাজসাক্ষী আছেন।
আগামী সপ্তাহে।
আমরা আশা করছি আগামী 2 সপ্তাহের যে কোনো একদিন, পরবর্তী সপ্তাহ বা তারপরের সপ্তাহের মধ্যে তাকে সাক্ষী নিতে পারব।